আপনি কি কখনো এমন এক দেশের কথা শুনেছেন, যেখানে পাহাড়ের চূড়া মেঘের সঙ্গে কথা বলে আর প্রাচীন মসজিদের আজান প্রকৃতির সুরে মিশে যায়? তাজিকিস্তান, মধ্য এশিয়ার এক লুকানো রত্ন, যেখানে প্রতিটি পাথর ইতিহাসের গল্প বলে আর মানুষের হাসি আপনাকে ঘরের মানুষ করে নেয়। চলুন, আজ এই অজানা সৌন্দর্যের গল্পে ডুব দিই।
চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন পামির পর্বতমালার একটি চূড়ায়, যেখানে বাতাস ঠান্ডা আর দিগন্তে শুধু পাহাড়ের সারি। তাজিকিস্তানের ৯৩%ই পাহাড়ি অঞ্চল। এই পামির পর্বতমালা, যাকে বলা হয় পৃথিবীর ছাদ, এর উচ্চতা ৭,৪৯৫ মিটার পর্যন্ত। এখানে আছে ইসমাইল সোমনি চূড়া, যা একসময় সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ শৃঙ্গ ছিল। এই পাহাড়ের বুকে বয়ে চলে আমুদরিয়া, যা মধ্য এশিয়ার প্রাণ। পাঞ্জ নদী আর জেরাবশান নদী এখানকার কৃষি ও জীবনধারার মূল স্তম্ভ। ফেরগানা উপত্যকায় যেখানে সির দরিয়া নদী বয়ে চলে, সেখানে ফলের বাগান আর তুলোর ক্ষেত দেখে মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে। আর রাজধানী দুশানবে হিসার উপত্যকার মাঝে, যেন ইতিহাস আর আধুনিকতার মিলনস্থল। পামির হাইওয়ে, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রাস্তা, এখানকার আরেক বিস্ময়। এই ১,২৫২ কিলোমিটার দীর্ঘ রাস্তা ধরে যাত্রা করলে আপনি দেখবেন হিমবাহ, গভীর উপত্যকা আর ছোট ছোট গ্রাম, যেখানে মানুষ এখনও প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে। এই রাস্তা শুধু গন্তব্যে নিয়ে যায় না, এটি একটি অভিযান যা আপনার হৃদয়ে প্রকৃতির অপরূপ ছবি এঁকে দেয়।
তাজিকিস্তানে ইসলামের আগমন ঘটে অষ্টম শতাব্দীতে, যখন আরব বণিক ও মিশনারিরা সিল্ক রোড ধরে এখানে এসেছিলেন। আজ দেশের ৯৮% মানুষ মুসলিম। তাদের বেশিরভাগই সুন্নি হানাফি মাযহাবের অনুসারী। তবে পামির অঞ্চলে ইসমাইলি শিয়া সম্প্রদায়ও রয়েছে, যারা এখানে ধর্মীয় বৈচিত্র্য সৃষ্টি করেছে। দুশানবের হাজি ইয়াকুব মসজিদ বা ইমাম আলী মসজিদ এখানকার ইসলামী স্থাপত্যের অনন্য নিদর্শন। এই মসজিদের মিনার থেকে আজান ভেসে এলে পুরো শহর যেন থমকে যায়।
প্রাচীন শহর খুজান্দে আছে শেখ মুসলিহিদ্দিন মসজিদ, যা ১৩০০ শতাব্দীর ঐতিহাসিক নিদর্শন। এই দেশে ঈদুল ফিতর আর ঈদুল আজহা উদযাপিত হয় অপার উৎসাহে। গ্রামের মানুষ থেকে শহরের বাসিন্দা সবাই একসঙ্গে নামাজে দাঁড়ায়, খাবার ভাগ করে আর পারিবারিক মিলনে মেতে ওঠে। তাজিকিস্তানের মানুষের ধর্মীয় জীবনে একটি শান্তি আছে, যা তাদের জীবনধারায় প্রকাশ পায়।
তাজিকিস্তানের আরেকটি বিস্ময় হচ্ছে এর সিল্ক রোডের ইতিহাস। হাজার বছর আগে এই পথ ধরে বণিকরা চীন থেকে ইউরোপে যেত, আর তাজিকিস্তান ছিল তাদের গুরুত্বপূর্ণ স্টপ। আজও পেঞ্জিকেন্ট বা ইস্তারাফশানে প্রাচীন বাণিজ্য কেন্দ্রের ধ্বংসাবশেষ দেখা যায়। এখানকার মানুষের আতিথেয়তা আরেক বিস্ময়। পামিরের কোনো গ্রামে গেলে অচেনা মানুষও আপনাকে ঘরে ডেকে চা আর নান দিয়ে আপ্যায়ন করবে। তাজিকরা বিশ্বাস করে মেহমান আল্লাহর পাঠানো। আর জানেন কি, তাজিকিস্তানে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিমবাহ ফেদচেনকো গ্লেসিয়ার, যার দৈর্ঘ্য ৭৭ কিলোমিটার। এটি যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। তাজিকিস্তানের জনসংখ্যা মাত্র ১০ মিলিয়নের কাছাকাছি, তবুও এই দেশ তার সংস্কৃতি, ভাষা আর ঐতিহাসিক দায় এক অনন্য পরিচয়। তাজিক ভাষা, যা ফার্সির একটি রূপ, এখানকার কবিতা আর সাহিত্যের ভাষা। এই দেশে প্রকৃতি, ইতিহাস আর মানুষের আন্তরিকতা এক অদ্ভুত মিলন ঘটিয়েছে।
তাজিকিস্তান শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। এখানকার প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, আর এখানকার মানুষ শেখায় ভালোবাসা। আমাদের মুসলিম উম্মার এই অংশটি একটি বার্তা নিয়ে আসে, ঐক্য আর ভ্রাতৃত্বের। চলুন আমরা এই অজানা সৌন্দর্যকে জানি, তাজিকিস্তানের গল্পকে ছড়িয়ে দিই, কারণ পৃথিবীর প্রতিটি কোণে আছে এমন কিছু যা আমাদের হৃদয়কে এক করে।